বাজার থেকে অনেক বড় বড় পাবদা নিয়ে আসছে বন্ধুরা। এই দেখুন ডিমালা পাবদা, কিন্তু আমি তো গোটা মাছটা দেখাতে পারি না, বাজার থেকে কেটে নিয়ে আসে মাছ। আমি অল্প করেই রান্না করব। আমি আজকে এটা করব সর্ষে পোস্ত দিয়ে রান্না। এত গরমে একটু হালকা পাতলা খাবার খাওয়াই ভালো। মাখিয়ে নেবো একটু, আমি এর মধ্যে মাখিয়ে নেবো লবণ, একটু লবণ হলুদ মাখিয়ে নিব। একদম চটপট রান্না। এই রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
বাবা আঙ্গুলে যেন না লাগে, হ্যাঁ তোমার আঙ্গুলে লাগবে।
সেই বিশাল বড় বড়। এক মাছটা একটু হালকা করে ভেজে নিব।
টুকি
এই কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা গরমও হয়ে গেছে।
তুই একটু জল খা।
বাবা কত বড় বড় ডিম হয়ে গেছে মাছের।
গানটা পারিস?
বাবা কি ফাটছে মাছগুলো, এত বড় পাবদা সহজে পাওয়া যায় না। আর একটুখানি তেল,
মর্নিমা সুন্দর হতে পারবো?
আমি এটা কালো জিরে ফোড়ন দিয়ে করবো। দিয়ে দিলাম কালো জিরে। এর মধ্যে আমি অন্যান্য মশলাগুলো দিয়ে দিব। তেলের মধ্যে একটু লবণ
এই হাত দিয়ে ধরি আয়।
দিয়ে দেবো, একটুখানি হলুদ
না, নিচে এখন কেউ নাই, কাকুরা কাজ করছে। আয় ওদিকে দেখ, কাকুরা কাজ করছে। ওই দেখ দরজা খোলা।
দেবো, একটু জিরে গুঁড়ো, আর দেবো একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো,
স্মলগিরি মানে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে বাবা। স্মলগিরি
দিয়ে দেবো কাঁচা লঙ্কা, দেবো সামান্য একটু জল,
আমরা একবার কালকে আসবো, হ্যাঁ তুই দেখিস দেখ, আমরা ডান্স করবো এসে।
একটুখানি জল দিয়ে দিব, অল্প করেই দিব।
তুই পিঙ্কি, স্মলগিরি যাস না, কিন্তু খুব রাগ।
কথা বলিস না। মাছগুলো দিয়ে দিব ঝোলে।
এর মধ্যে দিয়ে দেবো আমি সর্ষে বাটা আর পোস্ত বাটা একসাথে বাটাটা করেছিলাম। এটা খুব ঝটপট রান্না, খেতেও বহুত টেস্টি হবে। একটু ঢাকা দিয়ে দেবো। রান্নাটা হয়ে গেছে, ঢাকাটা খুলে নিব। নামানোর আগে দিয়ে দেবো একটু সর্ষের তেল কাঁচা। একদম ইলিশ ভাবার মতো লাগবে খেতে। এখন ঢেলে দিব। গ্যাসটা অফ করে দিলাম, নামিয়ে নিব। রান্নাটা হয়ে গেছে।
এই দেখ পায়েল।
টেস্টি টেস্টি রান্না। মাছ ভেঙেই গেছে।